নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আমার এই recipe টা আপনারা দেখবেন আর আমার recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। প্রথমে আমি একটা কুকার নিয়ে নিয়েছি। সেই প্রেসার কুকারে আমি প্রথমে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জলেতে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু লবণ দেবো। লবণ দেওয়ার পর আমি মটর ও কাবলি ছোলাটা যে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে, আমি ওই প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি প্রেসার কুকারে ঢাকনাটা এঁটে দিয়ে গ্যাসে বসিয়ে দেব। সেইটা তিন থেকে চারটে সিটি হবে, আমি নামিয়ে নেব। কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে আমি পনির যে কেটে রেখেছিলাম, ছানা তৈরি করে পনির কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো আমি তেলেতে দিয়ে দেব। তেলেতে দিয়ে দেওয়ার পরে আমি পনিরগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিয়ে আমি প্লেটে নামিয়ে রাখব। আমার এই পনিরটা ঘরে ছানা কাটিয়ে আমি পনির তৈরি করেছি। তারপর সেই তেলে আমি জি গোটা জিরে এবং তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে আমি কিছুটা পরিমাণ হিং দিয়ে দেব। হিংটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। তারপরে আমি আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে আমি কিছুটা ভালো করে নাড়তে থাকবো। আদা বাটাটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, মশলার গা থেকে তেলটা ছাড়লেই তাহলেই হবে। তারপর আমি খানিকটা পরিমাণ মগজদানা বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। তারপর আমি টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটোও দিয়ে দিতে পারেন।
chana paneer তৈরি করার জন্য আমি যে পনিরগুলো কেটে রেখেছিলাম সেই পনিরগুলো আমি মশলাতে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি মশলাটা ও পনিরটা ভালো করে ভেজে নেব। তারপর আমি কুকারে সিটি দিয়ে রেখেছিলাম চানা ও মটর, আমি সেগুলো কড়াইয়ে দিয়ে দেব। তারপরে আমি দু চারটে পনিরের টুকরো আমি আলাদা বাটিতে করে সরিয়ে রেখেছিলাম, সেই পনিরের টুকরোগুলো আমি ওই চানা পনিরের সাথে হাতে করে ভেঙে দিয়ে দেব গ্রেভিটা সুন্দর হওয়ার জন্য। তারপর কিছুটা পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি জিরে গুঁড়া এবং লঙ্কা গুঁড়া আর হলুদ গুঁড়া একসাথে জল দিয়ে বাটিতে আমি গুলে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি তিন চামচ মতন চিনি দিয়ে দিলাম, মিষ্টি হওয়ার জন্য ভালো স্বাদ আসবে। তারপরে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে সেটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেবো। তারপর গ্রেভিটা ভালো করে ফুটে গেলে আমি তাতে দু চামচ গরম মশলা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। তারপর আমি কড়া থেকে ঢেলে প্লেটে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, chana paneer আমার একদম রেডি। নতুন নতুন রান্নার recipe পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার প্রথম রান্নার recipe টা আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।